জাতীয় পুরস্কার নিয়ে বর্তমানে উন্মাদনার শেষ নেই। কিন্তু উন্মাদনা কেন হবে না বলুন তো? পুরস্কারটা জাতীয় পুরস্কার বলে কথা। মানুষ তো পুরস্কার পেলেই খুশি হয়, আর সেই পুরস্কার যদি জাতীয় পুরস্কার হয় তবে তাতে তো উন্মাদনা থাকবেই। কিন্তু আপনারা কি জানেন, জাতীয় পুরস্কারের ইতিহাসে প্রথম নামটিই কিন্তু একজন বাঙালির, আর সেই নাম মহানায়ক উত্তম কুমার। আর এই সংক্রান্ত বিভিন্ন খুঁটিনাটি নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। আজ আমরা যাকে ন্যাশনাল অ্যাওয়ার্ড নামে জানি, একসময় তার নাম ছিল ভরত পুরস্কার। সালটা 1967। সেই বছরই প্রথমবার এই পুরস্কারে যুক্ত হয় শ্রেষ্ঠ অভিনেতা বিভাগ। সমগ্র ভারতবর্ষের মধ্যে প্রথমবারের মতো শ্রেষ্ঠ অভিনেতার সম্মান পেয়েছিলেন একজন বাঙালি, তার নাম উত্তম কুমার। এটা শুধু কোনো পুরস্কার জয় ছিল না, এটা ছিল বাংলা সিনেমার জাতীয় স্বীকৃতি। উত্তম কুমার এই সম্মান পান দুটি ছবির জন্য একসঙ্গে, সত্যজিৎ রায়ের chiriyakhana, আরেকটি ছিল anthony firingee, যা নির্মিত হয়েছিল সুনীল গঙ্গোপাধ্যায়ের গল্প অবলম্বনে। অনেকে বলেন শুধুমাত্র চিড়িয়াখানার জন্য এই সম্মান দিলে হয়তো সেটি যথেষ্ট হতো না, কারণ chiriyakhana অনেকের মতে সত্যজিৎ রায়ের তুলনায় দুর্বল ছবি। তাই বিচারক মণ্ডলী যুক্ত করেন আরও একটি শক্তিশালী ছবি, যেটি হল anthony firingee. আর তার ফলেই জন্ম নেয় ইতিহাস। বলতে পারেন উত্তম কুমার ইকুয়াল টু ভারতের প্রথম শ্রেষ্ঠ অভিনেতা, যিনি ন্যাশনাল অ্যাওয়ার্ড প্রথমবার জয় করেছিলেন। 1967 সালই ছিল উত্তম কুমারের জীবনের সর্বোচ্চ গৌরব এবং গভীর দুঃখেরও সময়। ঠিক এই সময়ই মুক্তি পায় তার প্রথম হিন্দি ছবি ছোটি সি মুলাকাত।
এই ছবিতে তার বিপরীতে ছিলেন বিখ্যাত অভিনেত্রী বৈজয়ন্তীমালা। প্রযোজক ছিলেন স্বয়ং উত্তম কুমার। কিন্তু দুর্ভাগ্যবশত ছবিটি বক্স অফিসে ভয়ানকভাবে ব্যর্থ হয়। যদিও বিভিন্ন ম্যাগাজিনের কথা অনুযায়ী এর পেছনে ছিল একটি ভয়ঙ্কর নোংরা রাজনীতি। আর্থিক ক্ষতির পাশাপাশি মানসিক ধাক্কাও ছিল প্রবল। এটাই ডেকে আনে তার জীবনের প্রথম হার্ট অ্যাটাক। এই দুঃসময়ে যখন সবাই মুখ ফিরিয়ে নিয়েছিল, পাশে ছিলেন একজন, তিনি ছিলেন supriya devi. তার সহানুভূতি, ভালোবাসা এবং মানসিক সমর্থনে বলতে পারেন উত্তমবাবু আবারও উঠে দাঁড়ান। আর এর পরেই আসে একের পর এক চলচ্চিত্রের সাফল্য। তিনি আরও একবার প্রমাণ করেন তিনি শুধুই রোম্যান্টিক নায়ক নন, তিনি একজন যোদ্ধাও। আর যারা জাতীয় পুরস্কারের তালিকা খতিয়ে দেখেন, হয়তো খেয়ালই করেন না যে প্রথম শ্রেষ্ঠ অভিনেতার সম্মান পেয়েছিলেন একজন বাঙালি। তিনি শুধু উত্তম কুমার নন, তিনি একটি যুগ, একটি চেতনা, এক গর্ব। জাতীয় মঞ্চে দাঁড়িয়ে বাংলা সিনেমাকে সম্মান এনে দিয়েছিলেন যিনি, তার নাম আজও গর্বের সঙ্গে উচ্চারণ করা উচিত। বলা উচিত মহানায়ক উত্তম কুমার জিন্দাবাদ। এটা শুধুমাত্র কোনো পুরস্কার প্রাপ্তির কাহিনী নয়, এটা একটা অদম্য লড়াই, দায়বদ্ধতা আর সৃজনশীলতার জয়গাথা। যদি উত্তম কুমারের এই ইতিহাস আপনাকেও আমার মতো একজন বাঙালি হিসেবে গর্বিত করে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান আপনার দেখা উত্তম কুমারের সেরা ছবি কোনটি, এবং সাবস্ক্রাইব করুন the legend and history 365 YouTube channel এমন বাংলা সিনেমার অনন্য ইতিহাস জানার জন্য। আবারও ফিরছি বাংলা সিনেমার আরও এক অজানা অধ্যায় নিয়ে। ততক্ষণের জন্য শ্রদ্ধা আর ভালোবাসায় স্মরণ করি আমাদের মহানায়ককে। নমস্কার।